National education welfare Institute, এই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে পূর্ব বর্ধমান জেলার গলসি 2 নম্বর ব্লকে। এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন জহিরুদ্দিন মল্লিক ওরফে চন্দন। এই চন্দনবাবু গলসি পাড়াজ গ্রামের বাসিন্দা। ছোটবেলা কেটেছে খুবই দারিদ্রতার মধ্য দিয়ে। বাবা ছিলেন পেশায় দিনমজুর। তিনি মারা যান আজ থেকে 11 বছর আগে। ছেলে হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করেছেন। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় 5 বছর চাকরি করেছেন, কিন্তু ফিরে এসেছেন আবারও নিজের দেশে, ফিরে এসেছেন নিজের এলাকার। কারণ তার স্বপ্ন একটাই, এলাকার মানুষের জন্য কিছু করার। আর এই কিছু করার আগ্রহ নিয়েই গড়ে তুলেছেন এই শিক্ষা প্রতিষ্ঠান। বিগত 3 বছর ধরে দুস্থ এবং মধ্যবিত্ত ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা পরিষেবা দিচ্ছেন। তার একটাই বক্তব্য, যে শিক্ষা প্রতিষ্ঠান আজকাল প্রায় ব্যবসায় পরিণত হচ্ছে, কিন্তু শিক্ষাটা তো ব্যবসা নয়। কোনো শিক্ষা যেন ব্যবসায় পরিণত না হয়, তাই আবেদন করেছেন সকলের কাছে। তিনি বিগত অনেকের কাছে সাহায্য চেয়েছেন, যাতে এই প্রতিষ্ঠানটি তিনি ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারেন। অনেকের কাছেই হাত পেতেছেন এই দুস্থ মধ্যবিত্ত ছাত্রছাত্রীগুলির ভবিষ্যৎ প্রতিষ্ঠার জন্য চেয়েছেন সহযোগিতা, কিন্তু কোনো সহযোগিতাই তিনি পাননি। তার আরও আক্ষেপ, এখানে অনেক গরিব ছাত্রছাত্রী সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার কোর্স এবং টেলারিং কোর্স করছেন। তিনি কোনো প্রজেক্ট পাননি, সম্পূর্ণ নিজের জমানো ইনকামের টাকা খরচ করেই এই প্রতিষ্ঠানটি চালিয়ে যাচ্ছেন আজ 3 বছর ধরে। তার আবেদন, সকলে যেন এই দুস্থ এবং মধ্যবিত্ত ছাত্রছাত্রীগুলির ভবিষ্যৎ প্রতিষ্ঠার দিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন, যাতে এই সংস্থাটি যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা যেন তাদের সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে পারেন। তিনি আরও জানিয়েছেন, যদি কেউ চান, যদি কোনো সহৃদয় ব্যক্তি ডোনেশনের হাত বাড়িয়ে দেন, তাহলে এই ছাত্রছাত্রীগুলি আগামী দিনে আরও নিজেদের এগিয়ে নিয়ে যেতে পারবে। সামান্য কিছু ডোনেশনের বিনিময়ে গড়ে উঠবে হাজার হাজার গরিব এবং মধ্যবিত্ত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। তাই এই সংস্থাটির প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মল্লিক ওরফে চন্দনবাবু চাইছেন National education welfare Institute যেন এইভাবেই এগিয়ে চলুক এবং আগামী দিনে আরও ছাত্রছাত্রী গড়ে উঠুক এই ইনস্টিটিউশনের হাত ধরে। দেখে নেব তারই এক ঝলক the light of hope নিউজের পর্দায়। তার সঙ্গে আপনাদের শোনাবো কি বলছেন National education welfare ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মল্লিক ওরফে চন্দনবাবু। শুনুন।
Bureau report, the Light of Hope News.
হ্যাঁ, নমস্কার। আমার পরিচয়, আমি বর্ধমান জেলার গলসির 1 নম্বর ব্লকের বাসিন্দা জহিরুদ্দিন মল্লিক ওরফে চন্দন। আর আমার শিক্ষাগত যোগ্যতা হোটেল ইন্ডাস্ট্রি নিয়ে ডিপ্লোমা কোর্স কল্যাণী ইউনিভার্সিটি থেকে করা আছে। অ্যান্ড আমি টোটাল 5 ইয়ার্সের মতো জবও করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখন এই মুহূর্তে সমাজসেবা হিসাবে শিক্ষাকে কেন বেছে নিয়েছেন? আরও তো অন্যান্য শিক্ষা আছে, তাই না?
আমার শিক্ষাকে বাছার কারণ আমি বলে দিচ্ছি, আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। তো আমিও পড়াশোনা করেছি, বিগত আমার বাবা যিনি ছিল দিনমজুরের কাজ করতো, আমি খুব কষ্টের মধ্যে পড়াশোনা করেছি। তো আমার শিক্ষাটা বেছে নেওয়ার কারণ এটাই যে একটা মানুষকে আমার মতে বলে 100 টাকা দেওয়ার থেকে তাকে শিক্ষা দেওয়াটা আমার সব থেকে বেটার জিনিস, আমার মানে মনের মধ্যে এটা এসেছে। তো আর কিছু মানুষ এখন আছে যারা পয়সার কারণে শিক্ষা আর কি পাচ্ছে না। তো আমার এটাই মাথার মধ্যে এসেছিল যে আমি একটা কোনো শিক্ষার প্রতিষ্ঠান করবো যেখানে আমি ফ্রি শিক্ষা দিতে পারি, যদি ছেলেরা শিক্ষা নিয়ে একটা কর্মসংস্থান, নিজের খাবার, নিজের আয় রোজগার সেগুলো করতে পারবে, তার জন্যই আমার একটা শিক্ষাকে নিজের মধ্যে করতে হবে।
ফ্রি শিক্ষা মানে টোটালটাই ফ্রি শিক্ষা? তো ফ্রি শিক্ষা মানে টোটালটাই ফ্রি শিক্ষা তো?
হ্যাঁ, টোটালটাই ফ্রি শিক্ষা আমার এখানে।
মানে এখানে কোনো আপনি পেমেন্ট তাদের কাছ থেকে?
আপনারা ইনকোয়ারি করে দেখতে পারেন, আমার এখানে টোটালি স্টুডেন্টদের কাছে ভিজিট করে দেখতে পারেন। আমার টোটালি আজ 3 ইয়ার্স হচ্ছে, আমার এখন স্থান পরিবর্তন হয়েছে। আগে আমার এটা ছিল গলসি কলেজের সামনে, বিগত 2 থেকে 3 মাস হয়েছে এখন আমার নিখিলবঙ্গ সমিতি, যেটা সিপিএম পার্টি অফিস, এখন উপরতলাটা আমার পুরো রেঞ্জে নেওয়া আছে, এখন আমার এখানে বসিত হয়েছে।
আচ্ছা
এখন ফ্রি বলতে আমার এখন কোর্স চালু করেছি, যেমন হচ্ছে কম্পিউটারে বিভিন্ন কোর্স ফ্রি দিচ্ছি, অ্যান্ড হচ্ছে মেয়েদের জন্য টেলারিং কোর্স যেটা আছে, টেলারিং কোর্স, সেটাও অনেক স্টুডেন্ট অ্যাডমিশন নিচ্ছে। দেন হচ্ছে কিছু স্টুডেন্টের ক্লাস স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, তাহলে ফ্রি ক্লাস যেটা বলছেন কম্পিউটারের, ওখানে কি কি সাবজেক্ট আপনি রেখেছেন আপাতত?
এখন কম্পিউটারে যেটা এনজিও আর অনেক সরকার যে প্রতিষ্ঠান আছে, আমি অনেক মেল করেছি, তাদের সাথে ডিরেক্টলি কন্ট্রাক্টে যোগাযোগেরও চেষ্টা করেছি, আমি আবেদনও দিয়েছি আমি। তো মেন কথা হচ্ছে আমার কাছে কিছুদিন আগে অনেক এনজিও আমাকে বলেছিল হেল্প করবো, দেন হচ্ছে তাদের টার্মস কন্ডিশন আছে, যে কন্ডিশনগুলোর মধ্যে আমি মানতে রাজি নই। কারণ হচ্ছে আমাকে এই যে আপনাদের সরকার থেকে এখন বেরিয়েছে, যেমন হচ্ছে আমাদের মমতা সরকার থেকে বেরিয়েছে উৎকর্ষ বাংলা কোর্স, যেটা হচ্ছে টেলারিং, মেয়েদের জন্য টেলারিং, এই কোর্সের জন্য আমি আবেদন দিয়েছিলাম। তো আবেদন দেওয়ার পর এখানে যিনি প্রজেক্টটা পাস করাবেন তিনি এসে আমার এখানে একটাই কোশ্চেন করেছিল, তাদের টার্মস কন্ডিশন আছে, যে কন্ডিশন আমার পছন্দ হয়নি। তাদের কন্ডিশন ছিল যে 300 স্কোয়ার ফুট রুম লাগবে, অ্যান্ড হচ্ছে আপনাকে 15 থেকে 16খানা মেশিন লাগবে, একসাথে 100 মেয়েকে শেখাতে হবে। এবার আপনি বলুন, একসাথে যদি আমি 100 মেয়েকে শেখাই দুটো ফ্যাকাল্টির উপর, 100 মেয়ে 300 স্কোয়ার ফুট 15টা মেশিন, তার মানে হচ্ছে 3 মাসের মধ্যে, তাদের একটা নিয়ম আছে 3 মাসের মধ্যে ঘন্টা হিসাবে তারা এক একটা লেডিসের পেছনে 17 থেকে 18 হাজার টাকা মানে চার্জ দেয়। তো আমি এই প্রজেক্টটা যদি আমি করতে পারতাম আমার নিজের স্বার্থ কমপ্লিট হতো, বাট কোনো মেয়ে শিক্ষা পেত না, ঠিকমতো শিক্ষা পেত না। কারণ হচ্ছে এখন একটা জিনিস হচ্ছে, আমি বিগত শিক্ষা কেন্দ্রের সাথে 3 বছর যুক্ত আছি, তো আমার নলেজে এইটুকু জিনিস এসেছে যে প্রজেক্ট আজকাল টাকা দিয়ে প্রজেক্ট পাস করানো যায়। কোনো জায়গায় যদি আপনি টাকা দেন, প্রজেক্ট যে ম্যানেজার আছে, আপনি কিছু ঘুষ দিলে প্রজেক্ট পাস করিয়ে দেবেন, আপনি একটু সোয়াইওয়াল করে কিছু ছেলেকে ভর্তি করবেন, দেন দেখিয়ে দেবেন অল্প ক্লাস হচ্ছে, তাদের ভবিষ্যৎ গুলি মারবেন, তাদের ভবিষ্যৎ কোনো কমপ্লিট হবে না, দেন আপনার অ্যাকাউন্টে কিন্তু সঠিক টাকা ঢুকে যাবে। সেটার জন্য আপনি হয়তো পার্সেন্টেজ হিসাবে তাদেরকে ঘুষ দিতে পারেন, কিন্তু আমার এই দেখুন, আমার এটা পুরো সমাজসেবার জায়গা, আমি এখানের মধ্যে কোনো আনলিগাল জিনিস আনতে দিতে চাই না। তার জন্য আমি একটা জিনিসই আমি রিকোয়েস্ট করছি, আর আপনাদের সাংবাদিক চ্যানেলের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা বলবেন, আমার এটা আমি এনজিও সিস্টেমের মতো মানে রেডি করেছি যে, আর বিগত এটা আমি আরও চালু রাখতে চাই। তো গলসির এলাকাবাসী বা বর্ধমান এলাকাবাসী বা যে যেখানে মানুষ ব্যক্তি আছেন, তারা যদি আমার সাথে কানেক্ট করতে চান, আপনারা ডাইরেক্ট এসে আমার এখানে ভিজিট করবেন। ডাইরেক্ট এসে ভিজিট করে আপনারা যদি কিছু টাকা ডোনেশন করতে চান বা সামথিং কোনো ছেলের জন্য ব্যাগ, পেন, খাতা, বই, আপনার যেটা সামর্থ্য হবে, যদি ডোনেশন করতে চান, আপনারা এসে উপস্থিত হয়ে ডোনেশন করে দিয়ে যান। আমার
আচ্ছা, আপনি ডোনেশন তাহলে এখানে অ্যালাউ করেন?
হ্যাঁ, ডোনেশন অ্যালাউ করি, বাট আমার এখানে ডোনেশনটা অনলাইন কোনো সিস্টেম নেই, আমার কোনো অ্যাকাউন্টের মাধ্যমে নেওয়া হয়নি, আজ পর্যন্ত নিইনি, নেওয়া হয়নি।
কেউ ধরুন যদি
আমার ডোনেশনের সিস্টেম হচ্ছে, আপনি ডোনেশন ধরুন 10,000 দিচ্ছেন, ধরে নিন 10,000 টাকা আপনি ডোনেশন দিচ্ছেন, আপনার 10,000 টাকার মধ্যে আমি 10টা ছেলেকে শিক্ষা দিতে পারবো, কম্পিউটার বলুন অ্যান্ড টেলারিং বলুন। তো আপনি 10,000 টাকাটা আপনার 10টা ছেলের হাতে তুলে দেবেন, দেন 10টা ছেলে সংসদের হাতে তুলে দেবে, কিন্তু আমরা ডিরেক্টলি সংসদ টাকা নেয় না, ঠিক আছে। আর আপনি 10,000 টাকার মধ্যে আপনাকে আমি কথা দিলাম, আমি 20টা ছেলেকে পড়িয়ে দিতে পারবো, 10টা তো কম হচ্ছে, আমি 20 জনকে পড়িয়ে দিতে পারবো। কারণ আমার এখানে জাস্ট ফ্যাকাল্টিটা, আমার ফ্যাকাল্টি চার্জ যেটা খরচা বহন হয় সেটা জাস্ট, আমার এটা তো বিজনেস নয়। আমার যদি এটা বিজনেস হতো আমি চার্জেবলে চালাতে পারতাম, ঠিক আছে, আমি আজকে ফ্রি দিতাম না, আজকে নর্মালি যে সিস্টেম চলছে আমি সেই সিস্টেমে চালাতে পারতাম। কারণ আমি প্রথমে একটা কথা বলি, আমি শিক্ষাকে বিজনেসে আনতে চাই না। বিজনেস করার জন্য আমার কাছে অনেক সুবিধা আছে, সুযোগ আছে, আমার কাছে জব আছে, চাকরি আছে, আমি চাইলে চাকরি করতে পারি, আমি অন্য ব্যবসা করতে পারি, অন্য কিছু। আজকে আমি সমাজসেবায় এসেছি, শিক্ষাটাকে নিয়ে এসেছি, আমি শিক্ষাটাকে বিজনেসে পরিণত করতে দিই না। জোর হাত করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যাতে শিক্ষাটা না বিজনেসে পরিণত হয়। আজ শিক্ষাটা বিজনেসের জন্য অনেক অশিক্ষিত মানে আমাদের সমাজে তৈরি হয়ে গেছে অশিক্ষিত। আর শিক্ষাগত ব্যাপারে আমি একটা কথাই বলতে চাই, দেখুন সার্টিফিকেট ভ্যালু আপনারা বলেন, আজকাল আইএসও সার্টিফাইড যে কোনো সংস্থান থেকে সার্টিফিকেট দিচ্ছে, দেন হচ্ছে ফ্যাকাল্টি নিয়ে ওরা যে চার্জটা করে, আমি একটা কথাই আপনাদেরকে বলতে চাই, অতটা চার্জ আমার অনুযায়ী অতটা চার্জ প্রয়োজন হয় না। একটা স্টুডেন্টকে শিক্ষা দিতে অতটা চার্জ প্রয়োজন হয় না। আমার এখানে আমি ফ্রি আজ 3 বছর চালিয়েছি, আমার নিজের ফান্ড থেকে, নিজের ছোটখাটো বিজনেস আছে, সেই বিজনেসের টাকা থেকে, আমি নিজের আয় রোজগার থেকে এটা চালিয়েছি। আজ আমি হাত কেন পাচ্ছি আপনাদের কাছে, যাতে আপনারা এগিয়ে এলে সংস্থানটিকে আমি বাঁচিয়ে রাখতে পারবো। এবার আপনারা চিন্তা করুন যে, যেমন দেখুন ধর্মের জন্য আপনারা একটা মসজিদ বাঁচিয়ে রাখেন, আপনারা একটা মন্দির বাঁচিয়ে রাখেন, যাতে মানুষের প্রতি ভগবানের বিশ্বাসটা থাকে। আজ আপনারা শিক্ষার জন্য একটা কেন্দ্রকে বাঁচিয়ে রাখতে পারেন, আপনাদের হাতেই আছে যে আপনারা একটা কেন্দ্রকে বাঁচাবেন না বাঁচাবেন না। আমি জোরাত করে রিকোয়েস্ট করছি গলসিবাসীদের কাছে, বর্ধমানবাসীদের কাছে, তারা আসুক, আমার এখানে ভিজিট করুক, ডিরেক্টলি ভিজিট করুক, ভিজিট করে আমাদের অসুবিধা সুবিধাগুলো জানুক, তাদের সামর্থ্য মতো। আমি বলিনি আমার এখানে কোনো সীমিত চার্জ আছে, আপনারা যা পারবেন 50, 100, 200 যা পারবেন, আপনাদের যা সামর্থ্য হবে দিয়ে যান। আপনাদের এইটার জন্য হয়তো 10 জন শিক্ষায় শিক্ষিত হবে, তাদের ভবিষ্যৎ তৈরি হবে। আর আমরা এই দেখে আরও ভবিষ্যতে অনেক এগুতে নিয়ে মানে এগিয়ে নিয়ে যেতে চাই, আরও অনেক কিছু সিস্টেম চালু করতে চাই, আরও অনেক কিছু শিক্ষা, যেরকম ফ্রি টিউশন, প্রাইমারি যেগুলো আছে ইংলিশ মিডিয়াম টাইপের, এসব কিছু জিনিসগুলো আমরা টোটালি ফ্রিতে এখানে স্টার্ট করতে চাই। যদি আপনারা আপনার পাশে থাকেন তাহলে আমি নিশ্চয়ই এই জিনিসটা করতে পারবো।
আপনি যে এখন এত বড় একটা কাজ করছেন সমাজসেবা হিসেবে, তো আপনার আশেপাশে তো অনেক এলাকা আছে। আপনার যেমন আপনি বলছেন গলসি 1 ব্লক বা 2, আপনার 1 কি 2 এর মধ্যে অনেক ছোট ছোট গ্রাম আছে, তাদের আপনি কি জানাতে চান, মানে বার্তা কি আপনার, তাদের কাছে কিছু পৌঁছাতে চান আপনি?
অনেক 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 গ্রাম। হ্যাঁ, পৌঁছাতে বলতে দেখুন, আমি এটা তাদের কাছে একটা বার্তা দিতে চাই যে দেখুন, শিক্ষাটা মানুষের খুবই প্রয়োজন। কারণ যদি সে শিক্ষা অর্জন করতে পারে, কর্ম করতে পারবে, কর্ম করতে পারলে খাদ্য সংস্থান করতে পারবে। তো শিক্ষাটা অ্যাকচুয়ালি হচ্ছে মানুষের প্রত্যেকজনই প্রয়োজন। আজ আপনি দেখুন প্রত্যেক গ্রামের মধ্যে আছে আমাদের পূর্ব বর্ধমান বলুন, পূর্ব বর্ধমান বলুন, যে এরিয়াগুলো আছে 1 নম্বর 2 নম্বরগুলো, এখানে অনেক মধ্যবিত্ত গরিব ফ্যামিলি আছে যার বাবারা ভ্যান চালায়, হয়তো কার বাবা দিন মজুর করে, তাদের ছেলেদেরকে নিয়ে যে কম্পিউটার মার্কস, আপনাদেরকে একটা কথা বলি, কম্পিউটার আর দেখুন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগের সাথে চলতে গেলে কম্পিউটার মাস্ট, কম্পিউটার লাগবেই আপনার। তো এখন কম্পিউটার শিক্ষাটা কি হয়ে গেছে না চার্জেবল, প্রচন্ড পরিমাণে চার্জ হয়ে গেছে। আপনারা ইনকোয়ারি করে দেখতে পারেন যে আমি যে কোর্সগুলো ফ্রি দিচ্ছি সেগুলো হচ্ছে বাজারের আপনারা যে কোনো সেন্টার, এখন তো বিগত অনেক সেন্টার আছে, যে সেন্টারের মধ্যে অনেক চার্জ, অনেকটাই চার্জ করে। আমার অনেক স্টুডেন্ট এসেছে, তারা আমার কাছে কমপ্লেন করেছে যে স্যার মানে এই সেন্টার থেকে আমাদের এত এত চার্জ বলেছে, আপনি কেন ফ্রি দিয়েছেন বা আপনার কেন ফ্রি? বাট আমার এখানে ফ্রি, আমি চার্জ কোনোদিন নিই না, আজ পর্যন্ত আর নেবো না কোনোদিন, ঠিক আছে। তো আমি শিক্ষাটা কি জন্য দিতে চাইছি, যাতে আজ কোনো ছেলে, আজকে যেমন বলে বেকারত্ব বেড়ে যাচ্ছে, কি জন্য বলে বেকারত্ব বেড়ে যাচ্ছে? কারণ বেকারত্ব বেড়ে যাওয়ার কি, আজকে কোনো সংস্থানে আপনি যদি কাজ করতে যান আপনাকে কম্পিউটার মার্কস জানতেই হবে, কম্পিউটার না জানলে আপনি কোনো সংস্থানে কাজ পাবেন না। তো কম্পিউটার শিক্ষাটা যদি আজকে চার্জেবল এত কিছু করে দেওয়া হয়, আজকে এক ভ্যানওয়ালার ছেলে সে কোনোদিন পারবে না 5,000 টাকাতে ডিপ্লোমা করাতে, 7,000 টাকাতে ডিপ্লোমা করাতে বা 2,500 টাকাতে বেসিক করাতে, তাদের কাছে 1,000 টাকা মানে অনেকটা চার্জ, তারা পারবে না কোনোদিন এত টাকা খরচা করে কোর্স করাতে। তো এই জন্যই হচ্ছে কম্পিউটার শিক্ষা থেকে বেরিয়ে যাচ্ছে অনেক ছেলে। তো তারা কর্মের মধ্যে আর যুক্ত হতে পারছে না, কোনো প্রাইভেট সেক্টর বলুন, সরকার সেক্টর বলুন বা কোনো কলকারখানা বলুন, যেখানে বলুন, তাদেরকে দিন মজুরে কাজ করতে হচ্ছে, তারা কম্পিউটার রিলেটেড কোনো কাজ পাচ্ছে না।